হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই সুস্থ আছো। আচ্ছা, আজকে যে রেসিপিটা তোমাদের সাথে Share করতে চলেছি সেটা হচ্ছে Handi chicken। এটা হাঁড়িতে করে পুরোপুরি চিকেনটা হবে। তো আমরা তো চিকেনের ঝোল বা বাটার চিকেন বলো বা চিকেন কষা সবসময় খাই, বাট এই রেসিপিটা একটা নতুনত্ব আর খেতেও কিন্তু খুবই ভালো লাগে। ভাত, রুটি, নান, পরোটা যে কোনো কিছুর সাথেই খুবই ভালো যায় এটা খেতে। তো ফার্স্টে আমি চিকেনটাকে ধুয়ে নিয়েছিলাম। ধুয়ে নিয়ে এর মধ্যে নুন, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো সব কিছুই ভালো করে মাখিয়ে নিয়ে ম্যারিনেট করে রাখতে হবে। তো আর কি কি দিয়েছি, কাঁচা সর্ষের তেলও দিয়েছি এর মধ্যে, কাশ্মীরি গুঁড়ো লঙ্কা দিয়েছি, আদা রসুনের পেস্ট দিয়েছি, একটু গোলমরিচ ছড়িয়ে দিয়েছি আর টক দই দিয়েছি। দিয়ে সব কিছু ভালো করে ম্যারিনেট করে মোটামুটি আধ ঘন্টা থেকে 1 ঘন্টা মতো রেখে দিলেই এটা হবে। আর গরম মশলা দিয়েছি। এটা খুবই ইজি রান্না। এটা ম্যারিনেট করে রেখে দিয়ে হাঁড়িতে এটা কিছুটা প্রসেস আছে, ওই প্রসেসে রান্না করলে রান্নাটা খেতেও ভালো লাগবে আর খুবই সফট হয়। দেখো ভালো করে আমি ম্যারিনেট করে রেখে দিলাম। এটা সব মশলাই মাখানো আছে এতে, তো পরে আর আমার মশলা দিতে লাগবে না। তো হাঁড়িটা আমি 6 থেকে 7 ঘন্টা এটা কিন্তু জলে ভিজিয়ে রাখতে হবে, নাহলে হঠাৎ করে ফেটে যাওয়ার চান্স থাকে। আর তেলটা দিয়ে গ্যাসটা জ্বালাতে হবে, না হলে ওটা ফেটে যেতে পারে। তো প্রথমেই আমি গোটা জিরে দিয়েছি, গোটা জিরে আর এটা দারচিনি, লবঙ্গ, এলাচ মানে গোটা গরম মশলা দিয়েছি, তার সাথে তেজপাতা দিয়েছিলাম একটা। দিয়ে এবারে পেঁয়াজগুলো কুচিয়ে রেখেছিলাম, পেঁয়াজগুলো সব দিয়ে দিলাম। পেঁয়াজগুলোকে লাল লাল করে অবশ্যই ভাজতে হবে কিন্তু। আর এটা আমি লো টু মিডিয়াম ফ্লেমে রেখে রান্নাটা করেছি, বেশি হাই ফ্লেমে আমি করিনি গ্যাসটাকে। তো আস্তে আস্তে নাড়াচাড়া করতে করতে যখন পেঁয়াজটা লালচে লালচে ভাব চলে আসবে, তেলও ছেড়ে দিয়েছে। আর এর মধ্যে আমি একটু এই পেঁয়াজের মধ্যে আমি একটু নুন আর একটু হলুদ দিয়ে দিয়েছি।
আর একটা গোটা রসুন দিয়েছি। রসুনটা তো দেওয়াটা মাস্ট, কারণ চিকেন বা মাটন যাই হোক না কেন একটা গোটা যদি রসুন, এমনি তো আদা রসুনের পেস্ট দেওয়া, বাট একটু যদি একটা গোটা রসুন দেওয়া যায় খুবই টেস্টি খেতে লাগে। আর আমি লঙ্কা, তার সাথে টমেটো সব দিয়ে দিয়েছি। দিয়ে এবার আমি যে ম্যারিনেট করা চিকেনটা ছিল সেগুলো আস্তে আস্তে করে দিয়ে দিচ্ছি। দিয়ে একটু কাই মতো ছিল, ওটা আমি জল মিশিয়ে অল্প দিয়ে দিয়েছি হালকা, কারণ এটা তো মানে পুরোপুরি বন্ধ হয়ে যাবে, আর তো খুলবো না, তো একটু জল জল থাকলে জিনিসটা ফুটবে। 25 থেকে 30 মিনিট মতো তো এটা কুক হবে। তো একটু যেটা কাইটা বাকি ছিল কাইটা আমি একটু জল দিয়ে ওতে দিয়েছি, আর লাস্টে একটু ধনে পাতা ছড়িয়ে দিয়েছি। অল্প জাস্ট 2 চামচ মতো চিনিও দিয়েছি। দিয়ে এবারে ফয়েল পেপার দিয়ে মুখটাকে আটকে দিতে হবে। যেহেতু আমার হাঁড়ির মুখ নেই, তো আমি ফয়েল পেপার দিয়ে আটকে একটা বাটি মতো থালা মতো ওটায় সেট করে দিয়েছি। ব্যাস, এবারে আমি মোটামুটি 25 থেকে 30 মিনিট মতো কুক করেছি, করে রান্নাটা আমার পুরোপুরি হয়ে গেছে। আর এর ওপর আমি একটু বাটার দিয়ে দিয়েছি লাস্টে, রান্নাটা যখন হয়ে গেল। ঘিও দেওয়া যায়। আর খেতে কিন্তু দারুণ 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 টেস্টি হয়েছে। তোমরা এইভাবে একবার ট্রাই করতে পারো, সত্যি বিশ্বাস করো খুবই ভালো। আর একটু আলাদা টাইপের খেতে হয়, ওই একই টাইপের চিকেনের জিনিসটা থেকে এইরকমই যে ভাপে যে জিনিসটা হচ্ছে, এটার টেস্ট একটা আলাদাই। আর এতটাই সফট হয়েছে, মানে কি বলবো, খুবই সফট হয়েছে। আর আমি বাটার নান দিয়ে খেয়েছিলাম, বাটার নান দিয়ে দারুণ খেতে লেগেছে। এটা অবশ্য ডিনারে আমি করেছিলাম রান্নাটা। তো হান্ডি চিকেনটা কিরম হয়েছে একটু জানিও। আর প্লিজ সবাই লাইক, Share, কমেন্ট, subscribe সব কিছু করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবে একবার ট্রাই করো, খুবই টেস্টি খেতে লাগবে। বাই।